গুটি গুটি পায়ে চারদিক আবছা ছায়াময় রূপে শীত আসে। সূর্যি মামা কুয়াশায় ঢাকা পড়ে আড়ালে আবডালে। ধোঁয়া ধোঁয়া আলো আধারির আনন্দ খেলায় মাতে চারপাশ। তবু দিন আসে, চলে যায় দিনের শেষকালে। দুই হাতে হাত মোজা, গায়ে চাদর আর মাথায় বানর টুপি। জানালার ঘোলা কাচে তাকিয়ে দূরের শীত দেখা। শীত বলে, এবার কিন্তু চলে এসেছি চুপি চুপি। কুয়াশার চাদরে সবই যেন মুছে যাওয়া রেখা। আমার কাছে শীত মানে খুব সকালে বাড়ির উঠোনে দাঁড়িয়ে গাছের পাতায় অঝোর ধারায় শিশিরের শব্দ শোনা। একটু দূরের পথটা যেখানে দিগন্ত রেখা যায় ছড়িয়ে, ঠিক সেখানে এক কাপ গরম চা হাতে নতুন কোনো গল্প বোনা।